জুলাই অগস্টে এটা গণঅভ্যুত্থান ছিল না, এটা ছিল ক্ষমতা দখলের একটা ষড়যন্ত্র এবং আন্দোলন। এখানে যারা ক্ষমতা দখল করেছে এটা তাদের আন্দোলন ছিল। যারা এখন ক্ষমতা দখল করেছে, যারা এখন ক্ষমতায় আছে, যারা ক্ষমতায় আছে, কারা ক্ষমতা আছে? Dr Yunus সাহেব এই স্টুডেন্ট সমন্বয়কদেরকে নিয়ে, স্টুডেন্ট সমন্বয়করা সবাই ছাত্র শিবির, হিজবুত তাহরির, আইসিস, এদের এরা এই ক্ষমতা দখল আন্দোলনের সময় মানুষকে প্রতারিত করার মাধ্যমে কিভাবে আন্দোলনের সময় মুক্তিযুদ্ধের গান বাজিয়েছিল, সাতই মার্চের বক্তৃতা শুনিয়েছিল মানুষকে উজ্জীবিত করার জন্য। ঠিক যখনই ক্ষমতায় আসলো সাথে সাথে বত্রিশ নম্বর জ্বালিয়ে দিল। যারা এখন ক্ষমতায় আছেন, যারা ক্ষমতার ব্যবহার করছেন, যারা ক্ষমতায় ভোগ করছেন, তারা সবসময় এই চরিত্র তাদের মধ্যে ছিল। তারা আমাদের স্বাধীনতার বিপক্ষে ছিল, যারা যারা সাম্প্রদায়িক ছিল। আমি আপনার ওই তাজুল ইসলাম সাহেবের বক্তব্য শুনলাম যে উনি যে অভিযোগে ইমরান চৌধুরীর বিরুদ্ধে এখন দাখিল করেছেন এবং ব্যবস্থা নিচ্ছেন আইসিটিতে। তো উনি কথার মধ্যে একটা কথা বললেন যে এই ইমরান চৌধুরী এবং এই শাহবাগের মঞ্চের লোকজনরা বাংলাদেশের বেশিরভাগ মানুষের অর্থাৎ মুসলমানদের কৃষ্টি কালচার এদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তো এই যে কথাটা উনি বললেন, এটাই পরিষ্কার করে আমাদেরকে বলে দেয় উনি কার পক্ষে কাজ করছেন। ইমরানের চৌধুরীরা এবং গণজাগরণ মঞ্চে যারা ছিলেন তারা ছিলেন যুদ্ধাপরাধীদের বিচারের জন্য দাঁড়িয়েছিলেন, যেখানে আপনার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল ফেব্রুয়ারির পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার তেরোতে। ওনারা বলেছেন না, এই যুদ্ধাপরাধীদের আমরা সর্বোচ্চ শাস্তি চাই, ডেথ সেন্টেন্স, ক্যাপিটাল পানিশমেন্ট। এবং আরো কয়েকটা দাবি ছিল, এর মধ্যে একটা দাবি ছিল যে জামাতে ইসলামকে আপনার রাজনীতি করতে দেওয়া যাবে না, বা তারা যাদের সাথে সংযুক্ত তাদের সাথে যেন কোনো ধরনের সংস্পর্শ থাকে না রাষ্ট্রের কার্যক্রমের। তো এবং যত ধরনের যুদ্ধ এবং আপনার ওই যার জন্য যেটা হচ্ছে ওই মোল্লা, কাদের মোল্লা, কাদের মোল্লার কেন যাবজ্জীবন হলো, ওর জন্য ক্যাপিটাল পানিশমেন্ট হয়, এই দাবিতে আন্দোলন ছিল ওদের। অর্থাৎ যারা মানবতা বিরোধী অপরাধ করেছিল করেছিলেন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়, তাদের যাতে বিচার হয়। তো এই এটা তো পুরো বাংলাদেশের মানুষের দাবি। মুক্তিযুদ্ধের সময় ত্রিশ লক্ষ মানুষ মারা গিয়েছিলেন, অসংখ্য মা বোনকে তো অত্যাচার করা হয়েছিল। আমরা যদি সুবিচার চাই, আমরা যদি বিচারের কথা বলি, আমরা সাম্যের কথা বলি, তাহলে তো আর একটা রাষ্ট্রে যদি আমরা একটা সুস্থ সমাজ চাই একটা দেশে আমরা, তাহলে তো ওখানে বিচার থাকতে হবে। এভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে পার পেয়ে যাবে, এটা তো হয় না। এটা তো একটা আপনার ওই মীমাংসিত সত্য, এটা নিয়ে আর বিতর্কের কিছু ছিল না। তো ওনারা দাঁড়িয়েছিলেন যে একটা সুবিচার হয় সেই মীমাংসিত সত্যের পক্ষে। তো এই তাজুল ইসলাম সাহেব যা বললেন ওটাতে পরিষ্কার হয়ে যায় উনি আসলে এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি যারা যারা আমাদের বিরুদ্ধে ছিল, এই সাম্প্রদায়িক শক্তি যারা আজকে ক্ষমতায় আছে, যাদের সাহসে সহযোগিতায় পাঁচই আগস্টের আগে পরে অসংখ্য মানুষ মারা গিয়েছেন, অসংখ্য আপনার ধর্মীয় সংখ্যালঘু মারা গিয়েছেন, অসংখ্য আওয়ামী লীগের কর্মী মারা গিয়েছেন। আওয়ামী লীগ করতে পারে একজন লোক, তাকে তো আপনি মারতে পারেন না, এই অধিকার তো কাউকে দেয় না। রাষ্ট্রে যদি বিচার আছে, আদালত আছে, তার বিরুদ্ধে অভিযোগ আনেন, বিচার হবে, অন্যায় করে তাহলে শাস্তি হবে তার। কিন্তু আপনি এভাবে তো মানুষ মারতে পারেন না, ঘর বাড়ি জ্বালিয়ে দিতে পারেন না। একজন ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগকে সমর্থন করে গাজী গ্রুপ আগুন লাগিয়ে একশো আশি জন মেরে ফেললেন। তো আমার কষ্ট লাগে যেখানে একটা সাধারণ নাটক হয়েছিল আপনার ওই আবু সাইদকে মারার ব্যাপারে, মুগ্ধ মারার ব্যাপারে, যেখানে অনেক সন্দেহ আছে এটা তাদেরকে কে মেরেছে, ওটা দেখে আমাদের দেশের অনেক শিক্ষিত সমাজ, সুশীল সমাজ এবং অনেক রাজনৈতিক দল, এখানে আমাদের একজন গেস্ট আছেন, উনিও একটা রাজনৈতিক দলকে সমর্থন করেন বা দলের কাজ করেন বা দলের একজন নেত্রী নেত্রী তো ওনারা সবাই তখন এই যে সরকার, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন।
নেত্রী, হ্যাঁ।
এখন ওনারা কোথায়? এখন আমরা তো ওনাদেরকে সেভাবে দেখতে পাচ্ছি না। এখন সুশীল সমাজকে, ইউনিভার্সিটির শিক্ষকদেরকে দেখতে পাচ্ছি না ওইভাবে। একশো আশি জনকে পুড়িয়ে জীবন্ত মানুষকে মেরে ফেলা হলো। সরকার স্বীকার করেছে একশো বিশ জন, তিরিশ জন, আর গণমাধ্যম বলছে একশো আশি জন। আপনার দু হাজারের বেশি কমিউনাল অ্যাটাক হয়েছে, হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, দু হাজারটা অ্যাটাক হয়েছে। আন্তর্জাতিক মিডিয়াতে আসে, ডয়েচে ভেলে তার রিপোর্টে দিয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের রিপোর্টে দিয়েছে। এগুলো ডকুমেন্টেড, আপনার ডকুমেন্টেড রিপোর্ট আমি বলছি, পত্রিকায় আসছে। শত শত পুলিশ মারা হয়েছে, এই সরকার স্বীকার করে চৌচল্লিশ জনের মতো, কিন্তু মিডিয়াতে এসেছে, কারো কথা বলছি না আমি।
আজকে এই যে ইনকিলাব মঞ্চ, এই যে গণজাগরণ মঞ্চের বিপক্ষে তারা অবস্থান নিয়েছে, এটি যদি আমাদেরকে অবস্থান করেন, তাদের খোলসটি ক্রমশই তারা ক্রমশই উলঙ্গ হয়ে যাচ্ছে। আহ এই যে ইনকিলাব মঞ্চ, হ্যাঁ, ক্রমশই উলঙ্গ হয়ে যাচ্ছে। তাদের তো লজ্জা নিবারণের আর কোনো সুযোগ নাই। Dr Yunus কি তাদের সেই সুযোগটি করে দিবেন? কি মনে হচ্ছে আপনার?
প্রথমত হচ্ছে খোলস উন্মোচনের কোনো প্রয়োজন নাই বা দরকার নাই, বাংলাদেশের মানুষের কাছে এটি খুব পরিষ্কার। সেদিন গণজাগরণ মঞ্চের বিপরীতে আরেকটি আহ জমায়েত হয়েছিল শাপলা চত্বরে, আপনারা জানেন। আমি একটু আগে আরেকটি প্রোগ্রামে ছিলাম, যার কারণে আপনাদের সঙ্গে যুক্ত হতে দেরি হয়েছিল। হেফাজতে ইসলামের একজন বলছিলেন যে যুদ্ধাপরাধীদের বিচারের দাবির ইস্যুতে ওনাদের কোনো দ্বিমত নেই, হ্যাঁ? কিন্তু ওনারা শাহবাগের এই আন্দোলনকে ইসলাম বিরোধী বা নাস্তিক্যবাদ প্রচারের একটা জায়গায় নিয়ে আসা হয়েছিল, সেই সেই জায়গা থেকেই বিরোধিতা করেছে। এবং একটু আগে আমি নানা ধরনের ব্যস্ততার কারণে চিফ প্রসিকিউটরের বক্তব্য সরাসরি শুনতে পাইনি। একটু আগে আমার বক্তা মন্ত্রী বক্তা যেভাবে বললেন যে চিফ প্রসিকিউটরও এরকম একটি মন্তব্য করেছেন বাংলাদেশের ইসলামী মূল্যবোধের বিরোধী একটি অবস্থান সেখান থেকে আর কি, হ্যাঁ। তো কাজেই অবস্থার বিষয়টি খুব পরিষ্কার। এবং যেটি হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী যে চক্র, সেই চক্র ধর্মকে পুঁজি করে আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছে। এখানে আমাদের অবস্থান খুব পরিষ্কার। আমরা গত ষোলো বছর মুক্তিযুদ্ধের বাংলাদেশ, অর্থাৎ একটি ভোটাধিকারের বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি নিরাপদ বাংলাদেশ, একটি বহির্বিশ্বের হস্তক্ষেপহীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার যে জন্য রাস্তায় ছিলাম গত ষোলো বছর ধরে সিপিবি, এবং এখনো আমরা সেই ইস্যুতে খুব পরিষ্কারভাবে রাস্তায় আছি। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি আমরা সবাই আমাদের কর্মসূচির মধ্যে দিয়ে এবং আপনাদের এই প্রোগ্রামের মধ্যে দিয়েও জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগের লড়াই সংগ্রাম হয়েছে, বাংলাদেশের মানুষ যে লড়াই সংগ্রাম করেছে একটি ন্যায্যতার ভিত্তিতে সেই ছাত্র গণ অভ্যুত্থান হয়ে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছি। তার মানে এই না যে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কোন শক্তি এখানে অবস্থান করে নিতে পারবে, বাংলাদেশের মানুষ সেটা বরদাস্ত করবে। এবং আপনারা দেখেছেন আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্যান্য মাধ্যমে ছোট একটি ঘটনা, লাকি আক্তারের উপরে, ছোট না অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, লাকি আক্তারকে তারা যেভাবে হুমকি দিয়েছে তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ কিভাবে জেগে উঠেছে, এই জায়গাটা আমাদের মানে সকলের বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী দিনের কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই বিষয়টি আমলে নিয়ে সিদ্ধান্ত নিতে হবে।
রাইট রাইট আমার একদম সঠিক জায়গা আপনি বলেছেন। লাকি আক্তার একা নয়, লাকি আক্তার হতে পারে ছাত্র ইউনিয়ন করে, হতে পারে সিপিবি করে, কিন্তু লাকি আক্তার কখনোই একা নয়। বাংলাদেশ মুক্তিযুদ্ধের কথা যারাই বলে বাংলাদেশের মানুষ,
আমি আমি এক সেকেন্ড একটু কথা বলছি। আজকে লাকি আক্তারের জীবন যেরকম ঝুঁকির মধ্যে, দু হাজার তেরো সালে সে প্রথম যখন শাহবাগে দাঁড়িয়েছিল একই ঝুঁকি নিয়ে কিন্তু দাঁড়িয়েছিল, একই ঝুঁকি ছিল।
একদম আমার এখনো মনে আছে তখন ছাত্রলীগ তার উপর হামলা করেছিল, আমার মনে আছে।
আপনি জানেন যে নানা ধরনের ঘটনার মধ্যে দিয়ে আক্রান্ত হওয়ার মধ্য দিয়ে দিনের পর দিন একই ঝুঁকি ছিল, একই ঝুঁকি ছিল। কাজে এটা নিয়ে খুব একটা আতঙ্কিত হওয়ার বা খুব একটা মানে শঙ্কিত হওয়ার কোনো জায়গা নেই। আমরা আমাদের লড়াইয়ে আছি।
আমার মনে হয় শঙ্কিত হওয়ার যথেষ্ট কারণ আছে। তখন একটি বৈধ সরকার ক্ষমতায় ছিল, তখন একটি আইনি ব্যবস্থা বহাল ছিল, কিন্তু এখন বর্তমানে কোনো কোনো আইন কানুনের তোয়াক্কা নাই। এখন আমরা দেখি উগ্রবাদিতার জয় জয়কার, ফলে ফলে কোনো বিচারহীনতার সংস্কৃতি যেখানে থাকে নিঃসন্দেহে সেখানে আতঙ্কের যথেষ্ট কারণ থাকে।